আল্লাহর অনেক বড় রহমত আছে আমার উপরে, এই জন্য আমি একটা হারাম ইনকাম ছেড়ে আমি এখন একটা হালাল পথে business করছি। আমি একবার ধোকা খেয়েছি, কিন্তু এখন আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। তাদের প্রতারণার ফাঁদে না পড়লে আজকে আমি নিজেকে এত শক্ত করে এখানে দাঁড় করাতে পারতাম না। আমি আগে অনেক অনেক ইমোশনাল ছিলাম, অনেক নরম ছিলাম, কেউ কিছু বললে আমি কেঁদে ফেলতাম, কান্নাকাটি করতাম। সেই জায়গা থেকে আমি এখন অনেক স্ট্রং হয়েছি। মেকআপ করতে খুব ভালো লাগতো, মানুষকে সাজাতে খুব ভালো লাগতো। বাসায় কোনো প্রোগ্রাম থাকলে আমার কাছে অনেকে সাজতে আসতো। তো আমার সেটা দেখে আমার ইচ্ছে হলো যে আচ্ছা আমি তো এটা ভালো করছি। তারপর আমি যাত্রাটা শুরু করলাম। পর আমার business খুবই ভালো চলছিল। তো দুই হাজার একুশ সালে একটা পর্যায়ে আমি ওমরা করতে যাই। ওমরাটা শেষ করার পরই না আমার নিজের উপর একটা সন্দেহ হচ্ছিল, নিজের প্রফেশন নিয়ে আমার নিজের মনেই অনেক ধরনের প্রশ্ন জাগছিল। তো তখন আমি ওখানে এই জিনিসটা নিয়ে একটু রিসার্চ করতে থাকি, মানে আমি অস্থির হয়ে যাই যে এটা আমাকে বের করে আনতে হবে। আমি অনেক মানুষকে এটা নিয়ে প্রশ্ন করতে থাকি। দেখা যেত যে আমার যার সাথে দেখা হচ্ছে আমি প্রশ্ন করছি যে আমার প্রফেশন এটা, আমি এটা করছি, এটা কি আমার ঠিক হচ্ছে? ম্যাক্সিমাম মানুষ আমাকে রেফারেন্স দিল, বিভিন্ন রেফারেন্স দিল, দেখালো যে না এই ইনকামটা পুরোপুরি হালাল হচ্ছে না। সেটা চিন্তা করে আমি তখন আমার হাজব্যান্ডের সাথে বসে আলোচনা করি, যেহেতু তখন আমার ব্যবসাটা অনেক বড় হয়ে গিয়েছিল। আমার কম করে হলেও মাসে তিন থেকে চার লক্ষ টাকা আমার প্রফিট হতো তখন। আমার হাজব্যান্ডকে বলার পর সে বললো হ্যাঁ বন্ধ করে দাও। তারপর দেশে আমি সেই ওমরাতে বসেই আমি দেশে ফোন করে আমার যত ক্লায়েন্ট ছিল আমি সেগুলো ক্যান্সেল করে দিই। আসলে যখন প্রফেশনটা আমি বন্ধ করে দিই তখন না আস্তে আস্তে দেখা যাচ্ছিল যে আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে এখন আমি ঘরে বসে আছি, আমার ভালো লাগছে না, আমি তো এই মানুষটা না, আমার কিছু করতে হবে। পরবর্তীতে আমার মাথায় আসলো যে আমি যখন ফেসবুকে কিছু কোনো একটা ড্রেস পরে বা আবায়া পরে আমি ছবি পোস্ট করছি, মানুষ সেখানে অনেক কমেন্ট করতো যে এই ড্রেসটা কোথা থেকে, এই হিজাবটা কোথা থেকে নিয়েছো। তখন আমার হাজব্যান্ডও প্রায় বলতো যে হ্যাঁ তুমি তো সুন্দর সুন্দর কাপড় পরো, তুমি এটা নিয়ে একটু ভেবে দেখো। এরপর আমি খুব অল্প করে শুরু করি আমার যাত্রাটা। তারপর আমি গেলাম, কাপড় কিনলাম, কাপড় কিনে সেটা আমি বানাতে দিলাম। যখন কাপড়গুলো আসলো তখন দেখলাম যে না সুন্দর হয়েছে। তখন আমার এক কাজিনকে পরিয়ে সেটার ফটোশুট করলাম। করে যখন আমার পেজে আমি আপলোড করলাম তখন দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো একটা রিচ হয়েছে, আমি খুব ভালো সাড়া পেয়েছি। ওই জিনিসটা না আমাকে খুব ইন্সপায়ার করে। তখন আমার কাছে মনে হচ্ছিল যে আল্লাহ কাউকে কোনো কিছু না দিয়ে কোনো কিছু কেড়ে নেয় না। অনলাইনে প্রায় ছয় মাস আমি এটা রান করি। ছয় মাস রান করার পরে তখন আমার হাজব্যান্ড আমাকে একদিন বলে যে তোমার তো এই ব্যবসাটাও খুব ভালো যাচ্ছে, তাহলে কেন না তুমি একটা শোরুমের প্ল্যান করো। এরপর আমি অন্য একটা ব্র্যান্ডের সাথে কোলাবোরেশনে একটা শোরুম দিই। সেখানে আসলে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে, প্রতারণার শিকার হই। আমার হাজব্যান্ড তো আসলে বেসিক্যালি সে দেশের বাইরে থাকতেন। ও যখন দেশে আসলো প্রথমবার আমি ওকে শোরুম ভিজিট করতে নিয়ে গেলাম যে চলো আমার শোরুমে। ও আমাকে জিজ্ঞেস করতো তোমার এখন ব্যবসায় কত টাকা আছে, কত টাকার প্রোডাক্ট আছে, ও জানতে চেত। তখন ও আমার শোরুম ভিজিট করার পর বললো যে রেহনুমা এখানে তো এই অ্যামাউন্টের প্রোডাক্ট নেই, তুমি যেটা বলছো তুমি কি হিসাব নিকাশ ঠিক মতন করতে পারছো? তখন আমি বললাম যে হ্যাঁ আছে। তখন ও বললো যে না তুমি একটু হিসাবটা টান দাও, এক বছর যেহেতু হয়ে গেল একটু দেখো, চেক করে দেখো। তখন আমি আস্তে আস্তে আসলে চেক করতে করতে দেখলাম যে আমার সেল হতো কিন্তু ওই অ্যামাউন্টের টাকাটা আমি হাতে পেতাম না। যখন এই হিসাবটা আমি দেখতে থাকি, এটা চেক করতে করতে এটা প্রায় লক্ষাধিক টাকাতে চলে যায়, কয়েক লক্ষ টাকা। তখন আমি বুঝি যে এটা আমার সেল হয়েছে কিন্তু জিনিসটা আমি আর হাতে পাইনি। ওইটা দেখার পর আমি অনেক ভেঙে পড়েছিলাম। এত বড় একটা অ্যামাউন্টের লস খাওয়ার পরে আসলে আবার শুরু করা বা আবার ঘুরে দাঁড়ানো আমার পক্ষে তখন সম্ভব হচ্ছিল না। ভাবতে ভাবতে হঠাৎ করে আমি ওই শোরুমটা আমি ছেড়ে দিই, অনলাইনটাও আমি বন্ধ করে দিই, কারোর সাথে কোনো যোগাযোগ করতাম না, নিজেকে মানে একঘরে করে ফেলেছিলাম। তখন মনে হতো যে আমি একটা লুজার, আমাকে দিয়ে কিছু হবে না। একদিন আমি অনেক কাঁদছিলাম আমার বাসার ড্রয়িং রুমে বসে, আমার হাজব্যান্ড অনেক রাত, তখন সে ড্রয়িং রুমে এসে আমাকে জাস্ট একটা কোশ্চেন করে যে রেহনুমা তুমি কি শোরুম দিবা? কারণ সামনে সিজন ছিল, সিজনের আগ দিয়ে আমি একটা শোরুম ছেড়ে চলে আসছি, আমার অনলাইনে নক আসছে, আমি কোনো কিছু রিপ্লাই করছি না, আমার মডারেটরদেরকে আমি বাদ দিয়ে দিয়েছি ওই মুহূর্তে। কয়েক লক্ষ টাকার প্রোডাক্ট তখন আমার বাসায় পড়ে আছে। তো ও একটা কথাই বলতো যে তুমি কি শোরুম নিবা, ইয়েস অর নো? আমি তাকে কোনো অ্যান্সারই দেইনি, আমি শুধু অঝরে আমি কাঁদছিলাম। পরবর্তী দিন ও সকালে আসলো, আমি রান্না করছিলাম, ও আমাকে বললো যে আজকে কোনো কাজ করতে হবে না, চলো আমরা একটু বাইরে বের হই। তো আমার বাসার পাশেই হচ্ছে জেনেটিক প্লাজা, আমি এখানে আসি। আসার পরে আল্লাহর, আমি বলবো অনেক বড় আল্লাহর রহমত ছিল, আমি এসে এই শোরুমটা আমি দেখতে পাই। দেখার পর না আমার মানে আমি হেসে দেই। তখন ও আমাকে বলে যে আমি তোমার অ্যান্সার আমি বুঝে গিয়েছি। তখন আমরা এই শোরুমটা নিলাম। নেওয়ার পর তার সাত আট দিন পর হচ্ছে রমজান মাস শুরু হবে। তো তখন ও আমাকে বলছিল যে এটা কি সম্ভব যে পাঁচ সাত দিনে একটা শোরুম রেডি করা? তখন আমি বললাম যে এটাকে আমি কিভাবে পাঁচ সাত দিনে রেডি করব? তখন ও আমাকে বলল যে তুমি কেমন চাও তোমার দোকানটা, তোমার মাথায় কোনো ডিজাইন আছে, কোনো প্ল্যান আছে যে তুমি কিভাবে চাচ্ছ? তখন আমি বললাম যে আমার মাথায় প্ল্যান আছে। তারপর আমরা আসলে টুকটাক জিনিসপত্র কেনা শুরু করি। এই দোকানের সাথে আমার অনেক ইমোশন জড়িত, কারণ এই দোকানের রং করা থেকে শুরু করে সিলিং, ফ্লোরের সব কিছুর কাজ হচ্ছে আমরা দুজন মিলে করি। আমি তখন খুব এনজয় করতাম, অনেক অনেক রাত জেগে জেগে বাচ্চাদেরকে নিয়ে, আমার ছোট দুইটা বাচ্চা, বাচ্চাদেরকে নিয়ে আমরা রং করতাম। মানে আমি না খুব এনজয় করতাম এই জিনিসটা, যে এখন আমার একার কিছু হচ্ছে। ছয় দিনের দিন আমার মনে আছে আমি আমার একটা কাজিনকে ফোন দেই, আমি কালকে ওপেনিং করব, যেভাবেই হোক তোমরা আসো, এসে আমার একটু হেল্প করো, মানে দোকানটা গোছাতে, কাপড়গুলো ডিসপ্লে করতে। ওরা দুজন আমাকে অনেক হেল্প করে। এসে অনেক রাত পর্যন্ত আমার মনে আছে আমি দোকানটা গুছাই, সাজাই। সাজানোর পরে সেই রাতে যখন আমি দোকানটা পুরোপুরি রেডি হয়ে যায়, দোকানটা দেখে আমি একদম কান্নায় ভেঙে পড়ি। মানে আমার কাছে তখন আবার মনে হচ্ছিল যে আবার আমি পেরেছি।